আমরা প্রতিনিধি শব্দটা ব্যবহার করেছি, যদি এটা দু একটা জায়গা হয়ে থাকে এটা হয়তো ভুলবশত হয়েছে, তবে আমরা চেষ্টা করেছি অধিকাংশ জায়গায় এটা তাই মানে প্রতিনিধি শব্দটি ব্যবহার করার জন্য। আর লেভেল প্লেইং ফিল্ডের বিষয় যদি আমরা বলি, যে আপনারা জানেন যে আমাদের সাতাশে নভেম্বর জকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং এই জায়গায় আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের রেজিস্ট্রার মহোদয়ের স্বাক্ষরিত তারা প্রজ্ঞাপনে বলেছিল সাতাশে নভেম্বর নির্বাচন করবে। সকল ছাত্র সংগঠন নির্বাচন আদানের বিষয়ে একমত থাকলেও একটা পক্ষ তাদেরকে যখন পেছানোর জন্য বলে তারা তখন নির্বাচনকে ছাব্বিশ দিন পিছিয়ে দেয়। যে বিষয়টা আমরা তাদের কাছে বারবার অনুরোধ করছি যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য। তো তার পরবর্তীতে আমরা প্রত্যাশা করি যে সামনের যে কার্যক্রমটা হবে নির্বাচন কমিশন লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখবেন এবং আমরা তারা যেহেতু সবাই আমাদের শিক্ষক, শিক্ষকের যে সম্মান আছে এই সম্মানের জায়গা থেকে আমরা তাদের থেকে প্রত্যাশা করি তারা লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখবে। যদি কোথাও ব্যত্যয় হয় তাহলে আমরা আপনাদেরকে বিষয়টা ইনফর্ম করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুবই সুসংহত এবং সুন্দরভাবে গঠিত একটি সংগঠন। আমাদের এখানে আনুগত্য, এতেসাব, পরামর্শ এই বিষয়গুলো খুবই স্ট্রং। আমাদের এখানে আমরা আসলে কেউ দায়িত্ব পাওয়ার জন্য পদের প্রতি লোভের জায়গা থেকে আমরা কেউ প্রতিনিধি করি না, প্রতিনিধিত্ব করি না। আমরা সবসময় সংগঠনের সিদ্ধান্ত, বৃহৎ স্বার্থ, শিক্ষার্থীদের স্বার্থ এগুলোকে বিবেচনা করি। আমরা আমাদের সংগঠনের সিদ্ধান্তকে আমাদের সর্বপ্রধান কর্তব্য হিসেবে মনে করি এবং আমরা সর্বোচ্চ আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এটার আনুগত্য করার চেষ্টা করি। এবং আমরা এই প্যানেল ঘোষণা না, আপনারা যখন আমাদের সদস্য সমাবেশ হয়, যখন আমাদের কেন্দ্র সভাপতি নির্বাচন হয়, তখনও আমাদের দেখবেন আমাদের ভাইদের সংগঠনের প্রতি আনুগত্য, ভালোবাসা এবং আমাদের ঐকান্তিকতা। আমরা মনে করি আমাদেরকে যদি আমাদের উপরে শিক্ষার্থীরা ভরসা রাখে, আমাদেরকে যদি তারা ভালোবাসে, সাপোর্ট করে, তাহলে বিশ্ববিদ্যালয় গড়ার ক্ষেত্রেও আমাদের এই ঐকান্তিকতা এবং ভালোবাসার সর্বোচ্চ প্রতিশ্রুতি দিয়ে আমরা তাদের কল্যাণে কাজ করবো ইনশাআল্লাহ।